আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের চতুর্থ অভিজ্ঞতা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। এই অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে সে বিষয়ে কথা বলবো। প্রিয় শিক্ষার্থী, ইতিমধ্যেই তোমাদের শ্রেণীকক্ষে ধারাবাহিক মূল্যায়ন কার্যক্রম চলমান আছে। তো চলো দেখে নেই আমরা তোমাদের পাঠ্য বইয়ের চতুর্থ অভিজ্ঞতা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, এই অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের শ্রেণীকক্ষে ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং বিরাশি, এখানে একটি একক কাজ রয়েছে, যে কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এই কাজ থেকে তোমাদের এই পিআইটি চিহ্নিত করা হবে। অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের যে কাজ বিরাশি পৃষ্ঠা রয়েছে সেই কাজের উপর তোমাদের যে পিআইটি চিহ্নিত করা হবে সেটি হলো তোমাদের নবম শ্রেণীর জন্য চারের এক, অর্থাৎ চার নম্বর যোগ্য যোগ্যতার এক নম্বর পিআই চিহ্নিত করা হবে। এরপর তোমাদের পাঠ্য বইয়ের নব্বই পৃষ্ঠায় একটি একক কাজ রয়েছে, এই কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এই কাজের উপর তোমাদের একটি পিআই চিহ্নিত করা হবে, সেটি হলো চারের দুই, অর্থাৎ তোমাদের নবম শ্রেণীর জন্য চার নম্বর যোগ্যতার দুই নং পিআই চিহ্নিত করা হবে। এরপর রয়েছে একশো বারো পৃষ্ঠা, একশো বারো পৃষ্ঠার যে অনুশীলনী সমস্যা রয়েছে তার সাত নং সমস্যা তোমাদের ধারাবাহিক মূল্যায়নের জন্য ব্যবহার করা হবে এবং এখান থেকে তোমাদের একটি পিআই চিহ্নিত করা হবে, সেটি হচ্ছে নবম শ্রেণীর জন্য সাতের এক, অর্থাৎ সাত নম্বর যোগ্যতার এক নং পিআই চিহ্নিত করা হবে। এর সাথে সাথে তোমাদের পাঠ্য বইয়ের একশো বারো পৃষ্ঠার ওই একই সমস্যা থেকে তোমাদের আরও দুটি পিআই চিহ্নিত করা হবে, সেটি হচ্ছে সাতের দুই এবং সাতের এক, অর্থাৎ সাতের দুই এবং সাতের এক। নবম শ্রেণীর জন্য চিহ্নিত করা সাত নম্বর যোগ্যতার দুই এবং তিন এই দুটি পিআই ওই একই সমস্যা থেকে চিহ্নিত করা হবে, অর্থাৎ নির্ধারণ করা হবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা বুঝতে পারলাম যে তোমাদের পাঠ্য বইয়ের বিরাশি এবং নব্বই এবং একশো বারো এই তিনটি পৃষ্ঠার যে কাজ রয়েছে এবং অনুশীলনের সমস্যা রয়েছে, এখান থেকে তোমাদের শ্রেণীকক্ষে ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। তোমরা এই কাজগুলোর উপর যথাযথভাবে অনুশীলন করো এবং বারবার প্র্যাকটিস করো, দেখবা যে এখান থেকে তোমরা ভালো করতে পারবে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।